বেশ কিছুদিন ধরে দেখছি অনেকেই অকশন বাইক সস্তা পেয়ে বস্তা ভরে কিনতে চাচ্ছে, তাই ভাবলাম সবার ভুল ধারণাগুলো মুছে দেই। প্রথমত দু হাজার পাঁচ সালের পর অকশনে কোনো বাইক বিআরটিতে রেজিস্ট্রেশন হয় না, অকশনের বাইক রাস্তায় চালানো অপরাধ। এখন কথা হলো, ভাই অমুক ভাই তো দেখলাম অকশনের বাইক চালাতে, আমরা চালাতে দোষ কি, তাই না? এটাই তো মাথায় প্রথম ঘুরপাক খায়। প্রথমে জানতে হবে অকশন কি। অকশন হলো নিলামে বিক্রয় করা জিনিস। বিভিন্নভাবে আটকানো বাইকগুলো কিছু বছর পর যখন মালিক খুঁজে পাওয়া যায় না, তখন বাইকগুলো ভাঙ্গারি হিসাবে বিক্রি করা হয় খুবই সস্তা দরে। যেমন আর ওয়ান ফাইভ মাত্র পঞ্চাশ হাজার টাকায়। এই বাইকগুলো শুধুমাত্র ফার্স্ট বিক্রি করা যাবে, রাস্তায় চালানো যাবে না। কারণ আমরা যারা গাড়ি বা বাইক চালাই তারা সরকারকে রোড ট্যাক্স দেই। যদি কোনো যানের রোড ট্যাক্স দেয়া না হয় তাহলে সেটা রাস্তায় নামানো যাবে না। এখন হলো অমুক ভাইয়ের কথা। অবশ্যই অমুক ভাইয়ের উপরের তমুক ভাইও আছেন। সুতরাং অকশনের বাইক কিনে ফাঁদে পড়া থেকে বিরত থাকুন। এক কথায় বিআরটি রেজিস্ট্রেশন ছাড়া বাইক চালানো যাবে না। ও আরেকটা কথা, যদি এত সহজই হতো তাহলে মানুষ এক থেকে দুই লক্ষ টাকা অকশন বাইক কিনে শোরুমে নিয়ে বিক্রি করত এবং রাতারাতি কোটিপতি হয়ে যেত। অবৈধ বাইকের ছড়াছড়ি, অবৈধ হওয়া দাম অর্ধেক, একশো পঞ্চাশ সিসির বেশি motorcycle নম্বর দেওয়া হয় না, কিন্তু কাস্টম নিলাম লিখে একশো আশি থেকে দুশো সিসির motorcycle রাস্তায় চলে। নগর পুলিশের এক কর্মকর্তাও জড়িত সিন্ডিকেটের সাথে। সড়কে প্রকাশ্যে চলছে আমদানি নিষিদ্ধ দ্রুতগতির motorcycle. প্রশাসনের চোখ এড়াতে শুল্ক ফাঁকি দিয়ে সীমান্ত পার করে আনা এসব motorcycle সড়কে নামানো হয়েছে কাস্টম নিলামের ভুয়া কাগজে। বাজার মূল্যের অর্ধেক দাম হওয়ায় যুবকদের কাছে দিন দিন এই motorcycle এর চাহিদা বাড়ছে। পুলিশের অনেক কর্মকর্তাও এ ধরনের motorcycle ব্যবহার করছেন। আর এই ব্যবসার নেপথ্যে নগর পুলিশ একজন কর্মকর্তাও জড়িত বলে অভিযোগ উঠছে। পিছনে কাস্টম নিলাম লেখা থাকা এসব গাড়ি ধরছে না ট্রাফিক বিভাগ। তবে ট্রাফিক বিভাগের দাবি, বিষয়টি তাদের জানা নেই। দ্রুতগতির এইসব motorcycle এর সাথে ট্রাফিক সার্জনদের motorcycle এর পাল্লা দেওয়া সম্ভব নয় বলে জানিয়েছে বেশ কয়েকজন ট্রাফিক সার্জন। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত কমিশনার ট্রাফিক দেবদাস ভট্টাচার্য জানান, বিষয়টি আমার জানা নেই, তদন্ত করে দেখতে হবে। একশো পঞ্চাশ সিসি কিউবিক সেন্টিমিটার ইঞ্জিনের বেশি motorcycle সড়কে চলাচলের নিয়ম না থাকলেও অবৈধ পথে আসা প্রতিটি motorcycle একশো আশি থেকে দুইশো সিসির। সম্প্রতি নগরীর পাঁচলাইশ থানায় এ ধরনের দুটি motorcycle আটক করা হয়। একশো আশি সিসির দুটি গাড়ির পেছনেই লাগানো হয়েছে কাস্টম নিলাম লাগানো কাগজ।
এই ঘটনায় গ্রেফতার করা হয় দুজনকেই। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পারে দুটি গাড়িতে কাস্টম নিলামের ভুয়া কাগজপত্র ব্যবহার করা হয়েছে। বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি চট্টগ্রাম অঞ্চলের উপপরিচালক শহীদুল্লাহ জানান, দেশের প্রচলিত আইন অনুযায়ী একশো পঞ্চাশ সিসি এর বেশি সিসি motorcycle আমদানি করা হয় না, কারণ সর্বোচ্চ একশো পঞ্চাশ সিসির motorcycle রেজিস্ট্রেশন দিয়ে থাকে বিআরটিএ। শহীদুল্লাহ বলেন, মন্ত্রণালয় থেকে জারি করা প্রজ্ঞাপনে স্পষ্টভাবে নির্দেশনা দেওয়া আছে, নিলাম দেয়া গাড়ি কখনো রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া যাবে না। কোনো গাড়ি নিলামে দেওয়া হলে সেই গাড়ির যন্ত্রাংশ ব্যবহার করা যাবে, কিন্তু ওই গাড়ি সড়কে চালানো যাবে না। একশো পঞ্চাশ এর চেয়ে বেশি সিসি motorcycle যেহেতু আমদানি নিষিদ্ধ, সেই ক্ষেত্রে বেশি সিসির বাইক নিলাম না নেওয়া উচিত বলে জানান বিআরটির উপপরিচালক। খোঁজ নিয়ে জানা যায়, নগরীর ও জেলার কাস্টম নিলাম লেখা আমদানি নিষিদ্ধ motorcycle ব্যবহার করে উঠতি বয়সী যুবকরা। গাড়িগুলোর অধিকাংশ একশো আশি থেকে দুইশো সিসির। পাশাপাশি পুলিশের অনেক কর্মকর্তা এ ধরনের motorcycle ব্যবহার করছেন। গাড়িগুলো হচ্ছে ইয়ামাহা কোম্পানির Fazer, R one five, F Z S, T V S কোম্পানির অ্যাপাচি, বাজাজ কোম্পানির পালসার ও সুজুকি কোম্পানির জিআই এক্স এক্স মডেল। সম্প্রতি পাঁচলাইশ থানা পুলিশের হাতে গ্রেপ্তার শহীদুল আলম ওরফে সরাট প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানান, প্রায় দেড় বছর আগে খায়রুজ্জামান রিপন নামে এক ব্যক্তির সাথে পরিচয় হয়। তার বাড়ি রংপুরে। তিনি আইন শৃঙ্খলা বাহিনীর একটি সংস্থার সাথে জড়িত। রিপনের মাধ্যমে পরিচয় হয় জৈনিক সুজনের সাথে। দু বছর আগে সবুজের কাছ থেকে কাস্টম নিলামের কাগজপত্র সহ motorcycle এনে বিক্রি করে নগরীতে। কিছুদিন পর জামান নামে আরো এক ব্যক্তির সাথে পরিচয় হয় তার। উক্ত জামান বেনাপোল কাস্টম নিলামের কাগজপত্র ও রেজিস্ট্রেশন নাম্বার সহ motorcycle বিক্রি করেন। তার দেয়া তথ্য অনুযায়ী রংপুরে খায়রুজ্জামান রিপন ও জামান কাস্টমস নিলামের ভুয়া কাগজপত্র, রেজিস্ট্রেশন নাম্বার সহ motorcycle সংগ্রহ করে চট্টগ্রামে পাঠায়। নগর পুলিশের একজন কর্মকর্তা এ motorcycle ব্যবসায় জড়িত। শহীদুল আলম আর রহিম গাড়িগুলো বাজারে বিক্রি করতেন। রহিম উক্ত পুলিশ কর্মকর্তার শ্যালক। বাজারে ইয়ামাহা কোম্পানির একটি আর ওয়ান ফাইভ গাড়ির মূল্য চার লাখ টাকা হলেও কাস্টম নিলামের কাগজপত্র একই মানের গাড়ি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা অনায়াসে পাওয়া যাচ্ছে। একইভাবে এক লক্ষ বিরানব্বই হাজার টাকা দামের অ্যাপাচি এক লক্ষ বিশ হাজার, দুই লক্ষ নব্বই হাজার টাকা দামের পেজার এক লক্ষ ষাট হাজার, দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা দামের এফ জেড এস এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা সরবরাহ করা হয় ভুয়া কাস্টম নিলামের কাগজ দেখিয়ে। নিলামের গাড়ি স্বাভাবিকভাবে পুরাতন হয়ে থাকে, কিন্তু কাস্টম নিলাম লেখা সম্বলিত এসব motorcycle সদ্য বাজার থেকে কেনা চকচকে নতুন। নিলামের গাড়ি রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার নিয়ম না থাকলেও কাস্টম নিলাম লেখা motorcycle এফ জেড এস এর ক্ষেত্রে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার আর R one five, Fazer, Gixxer, Pulsar, Apache সত্তর হাজার টাকা দিলে রেজিস্ট্রেশন নাম্বারও পাওয়া যায় অনায়াসে। শহীদুল পুলিশের কাছে জানান, গাড়িগুলো একশো আশি থেকে দুশো সিসি হলেও প্রশাসনের নজর এড়াতে কাস্টম নিলামের কাগজে একশো পঞ্চাশ সিসি উল্লেখ করা হয়। তাই আমরা সকলেই নিলামের গাড়ি কিনতে সতর্কতা অবলম্বন করব, বিষয়টি সম্পূর্ণ জানব এবং অন্যকে জানাবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, আর এই সম্পর্কে প্রশ্ন থাকলে আমাকে প্রশ্ন করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।